আসসালামু আলাইকুম। আজকে আমরা পাটিসাপটা পিঠা বানাবো। পাটিসাপটা পিঠার খিরসার জন্য আজকে আমাদের সুজি লাগবে, তো তার জন্য আমরা সুজি নিয়েছি। তো আপনারা সবাই দেখতে থাকেন পরবর্তী স্টেপগুলো আমরা কি করব। আমরা এখন সুজি দিচ্ছি। সুজি জানি নিচে না ধরে যায় তার জন্য আমরা বারবার এটাকে নাড়তে হবে। এখানে আমরা খিরসা করেছি। খিরসাটা মূলত আমরা দুধটাকে ঘন করে জাল দিতে দিতে তখন আমাদের আর কি খিরসাটা তৈরি হয়েছে। আমরা খিরসার কোনো গরম মশলা ব্যবহার করব না, কারণ খিরসাতে যদি গরম মশলা ব্যবহার করা হয় তাহলে গুড়ের কোনো স্বাদ থাকবে না। যেহেতু আমরা এই খিরসার মধ্যে গুড় ব্যবহার করব, তার জন্য আমরা কি কোনো গরম মশলা এবার ব্যবহার করছি না। এই যে এখন গুড় দিচ্ছি। গুড় আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যতটুকু মিষ্টি খান। আমাদের খিরসা প্রায় শেষ হয়ে গেছে বানানো, প্রায় শেষের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ঘন আর কীরকম পরিমাণে রাখতে হবে। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, যে গুড় কতটুকু কতটুকু মিষ্টি খাবেন আপনারা সেই হিসাবে। আমরা এখন আটাতে পানি দেওয়ার জন্যে পানি নিচ্ছি আটা গুলানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন পরবর্তী স্টেপগুলো কি হয়। আমরা এখন পানি দিচ্ছি আটায়, আটাটা যেন ভালোভাবে গুলে যায় তার জন্যে অল্প অল্প পানি দিয়ে মেশাতে হবে, যেন পানির পরিমাণটা বেশি না হয়।
আমরা এখন পিঠা বানাবো, তার জন্য আমরা কড়াইতে হালকা টিস্যু তেল দিয়ে নিলাম। এখন আমরা ব্যাটারটা দিয়ে দিব। পাতলা ব্যাটার হবে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। এরপর আমরা কালকে যে আমরা যে সুজির ইটা বানিয়েছিলাম সেটা খিরসা। এখন আমরা এটা উল্টাচ্ছি আস্তে আস্তে করে, দেখবেন যেন কোথাও ফেটে না যায়, সাবধানে করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই মজা শীতের পাটিসাপটা পিঠা, গুড় দিয়ে বানানো, নিজে হাতে বানানো, সেই মজা।